আপনাদের যাদের খামারের চীনা হাঁস অতিরিক্ত পরিমাণে ঠুকরাঠুকরি করে এবং আপনাদের যাদের খামারে হচ্ছে ১ মাস বয়স থেকে ২ মাস বয়সের চীনা হাঁসের বাচ্চা রয়েছে, আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ একটা চীনা হাঁস কী কারণে ঠুকরাঠুকরি করে এবং কোন বয়সে চীনা হাঁসগুলো সব থেকে বেশি ঠুকরাঠুকরি করে, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে আপনাদের সাথে আলোচনা করব। আচ্ছা, এখন আসি কতদিন বয়স থেকে চীনা হাঁস ঠুকরাঠুকরি করা শুরু করে। আপনারা যদি একটু খেয়াল করেন দেখবেন যে আপনার প্রায় ২ মাসের কাছাকাছি, আপনার ১.৫ মাস থেকে ২ মাস এরকম কাছাকাছি যেই চীনা হাঁসগুলো রয়েছে, বাচ্চাগুলো রয়েছে, তখন দেখবেন যে এরা আস্তে আস্তে কিন্তু ঠুকরাঠুকরি করা শুরু করে। যখন দেখবেন যে আপনার চীনা হাঁসের যে বাচ্চাগুলোর যে পালক গজাচ্ছে, তখন দেখবেন কি যে একটা আরেকটা যখন ঠুকুর দিচ্ছে, ঠুকুর দিলে যে পালকগুলো, নতুন যে পালকগুলো হয়, সে পালকগুলোকে যখন একটা যখন ঠুকুর দেয়, সে পালক কিন্তু আপনার বডি থেকে মানে চামড়া থেকে উঠে চলে আসে। তো যেটুকু চামড়া থেকে আসে ওইটুকু যখন একটা হাঁসের মুখে যখন যায়, বাচ্চার মুখে যখন যায়, তখন দেখবেন যে ওইখানে একটা আপনার তরল পদার্থ থাকে, আপনার মানে ব্লাডের মতো থাকে। তো ওইটা যখন একটা হাঁস যখন খায়, ওইটা দেখবেন লবণাক্ত একটা পদার্থের মতো থাকে। তো ওইটা যখন এদের মুখে যায় তখন কিন্তু এদের একটা স্বাদ অনুভব করে। তো তখন কিন্তু এইটা স্বাদ পেয়ে কিন্তু আপনারা দেখবেন যে আরো কিন্তু ওইটা কিন্তু আরো দুই একটা ঠুকুর দিবে। এরকম ভাবে আস্তে আস্তে দেখবেন যে একটা যখন একাধিক হাঁসের যখন ঠুকুর দিবে এবং ওইটা যখন আপনার আরেকটা ঠুকুর দিবে, ওই একটা থেকে আস্তে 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 দেখবেন যে আপনার সমস্ত হাঁসের মাধ্যমে দেখবেন যে এই জিনিসটা চলে গেছে, যে সবগুলো দেখবেন যে ঠুকরাঠুকরি করা শুরু করছে। আর যখন আপনার হাঁসগুলো দেখবেন যে ঠুকরাঠুকরি করা শুরু করছে, আল্লাহ মাফ করো, মানে আমার খামারে যখন এটা শুরু হয়েছিল প্রত্যেকটা হাঁসের এরকম অবস্থা হয়েছিল যেটা আসলে আমি মুখে প্রকাশ করতে পারবো না। প্রত্যেকটা ডানা তো ছিলই না, বরং হচ্ছে এদের যে একদম চামড়া এদের শরীর থেকে উঠায়া নিয়ে আসছিল, মানে কামড় দেওয়া যে ধরতো একটা আরেকটারে, মনে করেন যে এটা শরীর থেকে একদম চামড়া পর্যন্ত এটা তুলে নিয়ে আসে, খেয়ে ফেলতো। এই সমস্যাটা কিন্তু আসলে হয় হচ্ছে আপনার ওই ২ মাস থেকে, মানে ১.৫ থেকে ২ মাস অথবা আপনার ৪ মাসের ভিতরে, মানে বয়সটা যখন ৪ মাস হবে ঠিক এর ভিতরে এবং আপনার ১.৫ মাস পরে এর ভিতরে কিন্তু এই সমস্যাটা সব থেকে বেশি হয়। এখন আপনার কি কার্যকর, আপনার কি কাজ করতে হবে সেটা, এটা আসলে অনেকেই বলে যে খাবারের জন্য হয়, অনেকে বলে যে ঠুকরা ঠুকরা আমরা ক্যালসিয়ামের কারণে। আসলে এটা ভুল ধারণা। কারণ হচ্ছে ক্যালসিয়ামের কারণে এটা হয় না। কারণ আমি আমার খামারে এত পরিমাণ ক্যালসিয়াম দিই আর এত পরিমাণ খাবার দিই, তারপর হচ্ছে এই সমস্যাটা হয়ে গেছিল। আসলে এটা হয় কি যে আপনার একটা হাঁস যখন একটা ঠুকুর দেয়, ঠুকুর দেওয়ার পর যখন ওইটা যখন ভালো লাগে, আপনার স্বাদ অনুভব করে, তখন আসলে এরকম ভাবে ঠুকরা ঠুকরিটা শুরু হয়। এইভাবে কিন্তু আসলে খামার ঠুকরা ঠুকরিটা শুরু হয়। এই জন্য হচ্ছে আপনার প্রতিকার কি, আপনার প্রতিকার অবশ্যই প্রথম আপনাকে খেয়াল করতে হবে, যখন আপনার একটা দুইটা চীনা হাঁস যখন ঠুকরাঠুকরি করে, ধরেন যে একটা আরেকটা ঠুকুর দিচ্ছে, আপনার ঠুকুর দিলে কিন্তু ওই যে বাচ্চাটা কিন্তু আপনার সাউন্ড করে, চিচি করে সাউন্ড করে।
তখন আপনাকে বুঝতে হবে যেই হাঁসটা ঠুকুর দিচ্ছে ওইটাকে হচ্ছে আপনি খুব ভালোভাবে ফাইন করে ওইটাকে আপনি আলাদা করবেন, ওইটাতে আলাদা করে ওইটাতে রেখে দিবেন যাতে এটা যাতে আর ঠুকরাঠুকরি করতে না পারে। এখন ওইটা যদি আপনি ঠুকরাঠুকরি করলেও যদি ওইটা যদি আপনি সেখান থেকে না সরান তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা কিন্তু আর তো দিন দিন কিন্তু বাড়তেই থাকবে। তো এটা যদি আপনার খামারে হয়েই যায় তখন আপনি কি করবেন? তখন আপনার মাধ্যম হয়েছে আপনার যেই হাঁসগুলো ঠুকরাঠুকরি করে অতিরিক্ত পরিমাণে এদেরকে হচ্ছে আলাদা রাখবেন। তারপর হচ্ছে কিছু ঘরোয়া কিছু পদ্ধতি আছে যেগুলো আপনি অবলম্বন করতে পারেন, যেগুলো হচ্ছে আমি করছি আমার খামারে। সেটা হচ্ছে যে সজিনা পাতা, যে সজিনা পাতার যে ডাল আছে এই ডালগুলো হচ্ছে দিয়ে রাখবেন। দেন হচ্ছে নিম পাতার যে ডালগুলো আছে এই ডাল সহ হচ্ছে নিম পাতাগুলো দিয়ে রাখবেন। আর আরেকটা কিছু মেডিসিন আছে সেটা হচ্ছে আপনার ক্যালসিয়াম দিবেন এবং পাশাপাশি জিঙ্ক দিবেন। এদের সামনে হচ্ছে সবসময় পানিটা দিয়ে রাখবেন, মানে মেডিসিন যুক্ত পানিটা দিয়ে রাখবেন। আর হচ্ছে সবসময় খাবারটা এদের সামনে দিয়ে রাখবেন, পর্যাপ্ত পরিমাণ খাবার দিয়ে রাখবেন যাতে খাবারের মানে ক্ষুধার জ্বালায় যাতে একটা একটা ঠুকুর না দেয়। এরকম ভাবে কিন্তু ক্ষুধার কারণে কিন্তু অনেক সময় হাঁস ঠুকরাঠুকরি করে। তো এই বিষয়গুলো আশা করি একটু খেয়াল করবেন, কারণ এই চীনা হাঁস যদি একবার ঠুকরাঠুকরি করা শুরু করে আসলে খামারের অবস্থা বিপজ্জনক হয়ে যায়। তো।